দেখো কি অবস্থা করে ফেলেছি, পাহাড় করে ফেলেছি। এবার এইগুলোকে নিয়ে আমি বসে গেলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো এখন বসে গেছি, কিন্তু বেশ খানিকটা লেট হয়ে গেছে, প্রায় রাত বলতে পারো। খাওয়া দাওয়া সেরে আমি বসলাম জামা কাপড় গোছাতে। আর আমার এটা যে অভ্যাস এতটাই খারাপ হয়ে গেছে যে রোজের জামা কাপড় রোজ আমি গোছাই না, আর আমাকে রোজ কাচতে হয়, কিছু না কিছু কাচতে হয়। কাচতে কাচতে কিন্তু জমে যায়। 3-4 দিনের জমানো কাজটা আমি একেবারে একসঙ্গে করি। তো সেইটাই হচ্ছে আজকে নিয়ে বসে গেলাম। অনেক অনেক জামা কাপড়, অনেক। তো সেইগুলোকে নিয়ে এখন আমি ভাঁজ করছি আর টিভি দেখছি, কথা বলছি সবার সঙ্গে। যেহেতু মেয়ে আছে, ওর বাবা আছে, তো কথা বলছি টুকটাক। যাই হোক, এখানে প্রচুর জামা কাপড় আছে, শাড়ি আছে আমার, আমি স্কুল ড্রেস, মানে সব রকম মিলিয়ে কাঁচা। তো সেইগুলো সব কটাই একসঙ্গে আমি নিয়ে বসেছি যে আজকের আমি এদেরকে উদ্ধার করব। না উদ্ধার করলে হবে না, কারণ দিনের পর দিন পড়ে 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 জমেই যাচ্ছে, জমেই যাচ্ছে, আর এইগুলোকে তুলতেই পারছি না। তো আজকে ফাইনালি নিয়ে কিন্তু আমি বসেই গেলাম। জামা কাপড় কিছু কিছু আলমারি তুলতে হবে, বাদ বাকি আলনাতে, মানে ডেলি ইউজ। তারপর নতুন জামা কাপড় যেগুলো পরে রিলস বানায় সেগুলোকে তো আমি আলমারিতে আবার তুলে রাখি, আবার বের করি, এই করি। তো চলো এখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
তো চলো, মোটামুটি আমার কিন্তু গোছানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার শাড়ি কটা করবো, আর একটি বিছানার চাদর আছে বড়। তো আমি দেখো বসে বসেই সব করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, আর উঠতে ভালো লাগছে না, কারণ গুছাতে গোছাতে আর খেয়েছি তো, খেয়ে উঠে আর ভালো লাগছে না। তো যাই হোক, কাজটা তুলতে হবে, যার জন্য বসে গেলাম। আর কাচাকুচি তো করি, শুকাতে দিয়ে আসি, তুলে নিয়ে আসি, সবই তো ঠিক আছে, কিন্তু গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রাখতে গেলে না আর ভালো লাগে না। তো দেখো এখানে আমার গোছানো টোছানো প্রায় কমপ্লিট। এবার হচ্ছে আমি এই কাজটা সেরে নিয়ে তারপরে কিন্তু আমি বানাবো ভিডিও, মানে রিলস ভিডিও বানাবো, কিছু কিছু রিলস ভিডিও। আর আমি রাত্রেবেলায় রিলস ভিডিওটা বানাই, কারণ রাত্রেবেলা আমার টাইম হয়, খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট করে তারপর টানা চলে আসি লাইভে। তো যাই হোক, চলো এখানে আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
তোমরা কি পারো বলো যে এরকম বসে বসে শাড়ি ভাঁজ করতে? কেমন জড়িয়ে যাচ্ছে দেখো, তাও আমি এইভাবে করে যাচ্ছি, টিভি দেখছি। কারণ আমি বসেছি, আর উঠবো না, আমি ঠিক করে নিয়েছি আর উঠবো না, এইভাবে বসে বসেই ভাঁজ করব, যেমন হয় তেমনই করে নেবো, দেরি হয় হোক তাও বসে বসে করব। দেখো শাড়ি নিয়ে ঝাড়াঝুড়ি করেই যাচ্ছি করেই যাচ্ছি, গুটিয়ে গেছে, তাই সব শুদ্ধ ভাঁজ করে আমি গুটিয়ে তুলে রেখে দেবো আলমারিতে। দেখো এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর কুঁড়েমি করা। তো যাই হোক চলো শাড়ি দুটো তো ভাঁজ করে নিচ্ছি, আর তার আগে বিছানা চাদরটাও দেখলে কেমন করে ভাঁজ করলাম। যাই হোক চলো আর একটা শাড়ি আছে, হলে হয়ে যাবে, আর ভাল লাগছে না, এটা করলেই কিন্তু কমপ্লিট। তো চলো দেখো এইগুলো গুছিয়েছি, সব জমা জমা করা আছে। এবার আমি উঠে দাঁড়িয়ে যেখানকার জিনিস সেখানে রাখবো, রেখে তারপর আমি রেডি হব। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট।